ইতিমধ্যে একটা খবর খুব বেশি প্রচার হচ্ছে, আইসিসির সভাপতি জয় শাহ পিসিবির সভাপতি মহসিন নাকভিকে একবার দুবার নয় আটবার কল করেছেন। সেই কলটা মহসিন নাকভি উপেক্ষা করেছেন। এটার সূত্রপাত ঘটে পাকিস্তানি গণমাধ্যম সূত্রে। সেই সূত্রে বাংলাদেশের মিডিয়া, কন্টেন্ট ক্রিয়েটর থেকে বিভিন্ন গণমাধ্যম এটাকে ঢালাওভাবে প্রচার করতেছে এবং বাংলাদেশে একজন সাধারণ দর্শক হিসেবে, ক্রিকেট ফ্যান হিসেবে সেটা নিয়ে অনেকে যেরকমভাবে খুশি, হয়তো বা আমিও সেরকমভাবে খুশি, কিন্তু প্রকৃতপক্ষে এটাতে খুশি হওয়ার তেমন কোনো কিছু নাই। বাংলাদেশ এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ একদমই নাই। তো সেখানে পাকিস্তান এবারে বিশ্বকাপ বয়কট করবে, কি ধরনের নাটকীয়তা হতে যাচ্ছে, আগামীকাল যে সিদ্ধান্তটা আসবে বা সোমবার যে সিদ্ধান্তটা আসবে সেটা কি হতে পারে, ইতিমধ্যে আমার আলোচনায় বলার চেষ্টা করেছি। পাকিস্তান এখানে বিশ্বকাপ বয়কট করবে না, আর্থিকভাবে অনেক বড় একটা লোকসানের মুখে পড়বে পাকিস্তান, অবশ্যই সেক্ষেত্রে পাকিস্তান চাইবে না। কিন্তু বাংলাদেশ পাকিস্তানের যে বন্ধুর দোহাই দিয়ে আমরা যে ধরনের এক্সপেকটেশনটা করতেছি, প্রকৃত পক্ষে বাংলাদেশ যদি পাকিস্তানের জায়গা থাকতো সেরকম কিছু করতো? অবশ্যই করতো না। কিন্তু নৈতিক দিক থেকে পাকিস্তান আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে সেটা কিন্তু অবশ্যই ভাই, সেটা কিন্তু বলতেই হবে। এবং পাকিস্তানকে কিন্তু বলতে হবে বাংলাদেশকে নৈতিক দিক থেকে একমাত্র দেশ যে হচ্ছে সাপোর্ট করে যাচ্ছে, এবং এখন পর্যন্ত তারা কি সিদ্ধান্ত নিবে সেটা কিন্তু কৌতূহলের মতো একটা জায়গায় তারা কিন্তু রেখে দিয়েছে। এবং সেই জায়গায় বিসিসিআই, আইসিসি উভয়ই কিন্তু সেরকম একটা প্রেসারে আছে যে পাকিস্তান কি করবে, কি হবে, কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কারণ ভারত পাকিস্তান ম্যাচের উপর ডিপেন্ড করতেছে আইসিসির বড় একটা রেভিনিউ। তো সেই দিক থেকে বোঝাই যাচ্ছে এবারে বিশ্বকাপে পাকিস্তান অবশ্যই অংশগ্রহণ করবে, কিন্তু তারা পরবর্তী কি সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে, সম্ভাব্য সিদ্ধান্ত তারা হয়তোবা ভারত ম্যাচ বয়কট করবে, সেটা করতে পারে, সেখানে ভারত হয়তোবা ওয়াকওভার পাবে। কিন্তু পাকিস্তান আমাদের নৈতিক দিক থেকে সাপোর্টটা করেছে, সেটা কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশি দর্শক, বাংলাদেশি ক্রিকেটার এবং বাংলাদেশি একজন জনগণ হিসেবে, মানুষ হিসেবে, নাগরিক হিসেবে সেটা কিন্তু অবশ্যই ভাই স্বীকার করতেই হবে যে পাকিস্তান তারা নৈতিক দিক থেকে বাংলাদেশের সাথে যে অবিচার হয়েছে, বাংলাদেশের যে যৌক্তিক দাবিগুলো উত্থাপন করা হয়েছে আইসিসিতে, নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে, মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে, সেটা কিন্তু আইসিসি আমাদের সাথে সুবিচার করেনি। কারণ আইসিসির মোড়ল এখন, আগে যেমন আইসিসির মোড়ল বলা হতো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত তিন মোড়ল, এখন কিন্তু আইসিসির একক আধিপত্য শুধু বিসিসিআই এর, ভারতের। তো ভারতের দিক থেকে পুরো বিষয়টাকে কন্ট্রোল করা হয়েছে, ভারতের দিক থেকে যা সিদ্ধান্ত দিয়েছে তাই করেছে আইসিসি। তো বাংলাদেশের সাথে অবিচার হয়েছে, বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেটটাকে রাজনৈতিকভাবে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ভারত, এটা অপেক্ষা করার কোনো অবকাশ নাই। তো আপনি নিশ্চিতভাবে বলতে পারেন বাংলাদেশ এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ নেই। পাকিস্তান কি করতে যাচ্ছে? ভারত ম্যাচ কি বয়কট করবে, নাকি পাকিস্তান হচ্ছে তাদের বাহুতে হচ্ছে কালো ব্যাজ ধারণ করে নামবে প্রতিবাদ হিসেবে, কি করতে যাচ্ছে সেটা আগামীকাল জানা যাবে বা সোমবার জানা যাবে। কিন্তু এটা অপেক্ষা করছে পাকিস্তান গভর্নমেন্টের উপর এবং পাকিস্তান গভর্নমেন্ট যে সিদ্ধান্ত দিবে সেটাই হচ্ছে পিসিবি সেই সিদ্ধান্তই মেনে নিবে। এবং সেই দিক থেকে ইতিমধ্যে পাকিস্তান দল শ্রীলঙ্কার হচ্ছে এয়ার টিকিট কেটে ফেলেছে, তারা শ্রীলঙ্কায় হচ্ছে এবার টি-20 World Cup অংশগ্রহণ করার জন্য তারা যাচ্ছে। কিন্তু পরবর্তী সিদ্ধান্তটা কি হতে যাচ্ছে, মনে হচ্ছে সম্ভাব্য যেটার উপর সবচেয়ে বেশি চিন্তা করা হচ্ছে এই সিদ্ধান্তটা আসতে পারে, সেটা হচ্ছে ভারত ম্যাচ হয়তোবা তারা বয়কট করবে, এরকমটাই ধারণা করা হচ্ছে। কিন্তু এখানে মহসিন নাকভি আইসিসির সভাপতির কল বা হচ্ছে পাকিস্তান ম্যাচ এবারে বিশ্বকাপ বয়কট করবে এরকমটা কোনো কিছুই হচ্ছে না। তবে একজন বাংলাদেশি ক্রিকেট ফ্যান, সাধারণ দর্শক হিসেবে এবারে বিশ্বকাপে যেহেতু বাংলাদেশ থাকছে না, সেই হিসেবে অনেকটা কষ্ট হচ্ছে, হয়তোবা অনেক আফসোস থেকে যাচ্ছে, হয়তোবা অনেক কষ্ট হবে। কিন্তু একজন ক্রিকেটার হিসেবেও আমাদের ন্যাশনাল টিমে যারা এবার পার্টিসিপেট করতেছে তাদের দিক থেকেও সে সেম কষ্টটাই হবে। তারা হয়তোবা এবারে পার্টিসিপেট করতে পারতো, বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতে পারতো, বাংলাদেশের হচ্ছে জাতীয় সঙ্গীত হয়তোবা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন বেজে উঠে সেটা হয়তো বা আমাদের দিক থেকে দেশপ্রেমের একটা যে উজ্জীবিত, কিন্তু নিজের দেশের সম্মানকে কম্প্রোমাইজ করে, নিজের দেশের সম্মানকে বিলিয়ে দিয়ে, নিজের দেশের সম্মানকে ক্ষুণ্ণ করে, নিজের ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করে আসলে ভারতে বিশ্বকাপ অংশগ্রহণ না করাটাই আমাদের সবচেয়ে বড় সম্মানের। আল্লাহ।